Hey guys, welcome to my new blog. এখন দেখো আমি চান করা, আমি যে স্কুল থেকে চলে এসেছি। এখন আমি ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করছি।
যে পুচুর জন্য জল গরম হচ্ছে, তো পুচু তো গরম জলেই স্নান করে, ঠান্ডা জলে স্নান করতে পারে না, আর ঠান্ডা জলে স্নান করায় না, কারণ ঠান্ডা লেগে যায় ওর খুব ঘন ঘন। তো সেই জন্য পুচুকে গরম জলেই স্নান করাবো। আর আজকে পুচুর জন্য একটা সাবান নিয়ে নিয়ে আসা হয়েছে।
না, পার্সেল এসেছে, পার্সেল পার্সেল পার্সেল।
পার্সেল কই দেখি, ডাব সাবান এসছে পার্সেলে।
ফাটা
ফাঁকা ফাটা,
ফাটা ফাটা দিয়ে দিচ্ছে।
আর বেশ ঠিক আছে, প্যাকেটটা কেন ছিঁড়ছো? প্যাকেটটা ছিঁড়ো না। দেখো জলটা এদিকে গরম হয়ে গেল, কিন্তু ভালো করে স্নান করিয়ে দেবো আজকে। ও কি সুন্দর সাবানটা, মানে সেন্টটা নিতে খুবই ভালো লাগে।
কই দেখি দেখি, আমি তো সেম তো দিচ্ছি,
আমি তো সেন্টটা নিচ্ছি। এইমাত্র খাওয়া দাওয়া হলো, আর প্রচুরও খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে সব কিছু একদম বাগিয়ে গুছিয়ে তো এখন চলে এলাম রুমে। আর রুমে এসে এই যে প্রচুর বই, তো সব স্কুল থেকে আসার পরে আর দেখা হয়নি। স্কুল থেকে আসার পরে আজকে তো একটু রামায়ণ মহাভারত হয়েছিল পুচুর সাথে, তো সেই জন্য বইগুলো দেখা হয়নি আর খাতাগুলো চেক করা হয়নি যে আজকে কি পড়া দিয়েছে। চলো দেখি,
কিছুই দেয়নি।
কিছুই দেয়নি, কিছু তো দিয়েছে, তাই বললে হয়, কিছু দেয়নি, কিছু তো দেবেই।
বললাম তো
ঠিক দেখো বইগুলো কি করে ঢুকাও, দেখো বইগুলো কি অবস্থা, বইগুলো কি করে ঢুকিয়ে রাখো, দেখো বইটা কি হয়েছে, হুম এভাবে বিকে গেছে, দুমড়ে গেছে, বিকে গেছে, হুম এইভাবে ঠিকঠাক করে রাখতে হবে তো। হুম আস্তে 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 আস্তে।
এই বান্দরের পাতা রে,
আজকে জানো তো স্যার দিকে গিয়ে বলে আসবো, এ ভালো ভালো কথা বলছো সেগুলো
তাহলে কি বল? আমি পারবো না।
কি অঙ্ক, কি মা, মা সরস্বতী বটে, ঠিক আছে, মা সরস্বতীকে এইভাবে ফেলে ফেলে রাখতে নেই। কেন আস্তে আস্তে ফেলতে পারছো না
একটা কথা বলবো, সব আমার হচ্ছে রং চাইছে,
বলো? তুমি অনেক অনেক নিয়ে যাবে তো তোমার কাছ থেকে তো চাইবে, তোমার সেই জন্য তো বলি গুনে গুনে নিয়ে যেও, সবাইকে দিতে হয়, তারপরে হারিয়ে যাবে, তাই না?
আমি কাউকে দিই না।
তো কোনটা করালো যে কোনটা করিয়েছে
পিঙ্ক পিঙ্কটা দেখো না, জানো না ফুল তো করাবে আমি।
আমি কি করে জানবো কোনটা করাবে, স্কুলে কোনটা স্যাররা করিয়েছে আমি কি করে জানবো বলো? কোনটা করিয়েছে? ফুলটা, ফুল এটা হুম, ফুলটা কুড়িয়েছি।
বুঝতে চালাও
এখন একদম লয়, এখন বন্ধ থাকবে বলেছি না, আমি গিয়ে ওইটা খুলে দেবো, ঠিক আছে? একদম ওটা কমাও, সাউন্ডটা কমাও, সাউন্ড অফ, এখানে যেন সাউন্ড না আসে। হচ্ছে ছবি, অঙ্ক বই, বাংলা, আর এই হচ্ছে ইংরাজি বই, সোশ্যাল ইংরাজি।
সাদা হয় দেখো সাদি।
কি পড়া দিয়েছে, কি হোমওয়ার্ক দিয়েছে দেখি, হোমওয়ার্কে কি দিয়েছে করতে, এখনই করে নেবে, ঠিক আছে? শ্রদ্ধা কি করে, right, U four V four এগুলো তো হয়ে গেছে। ও পাঁচটা রঙের নাম বলেছে, পাঁচটা রঙের নাম লিখতে বলেছে, এখনই লেখা ধরুন। আর কি দিয়েছে? বাংলা,
না বড় সাউন্ড একটু বড় আছে।
আমি বলেছি একটু পরে দাঁড়াও।
পড়ে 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 জানি না, দেখলে না।
বাংলা কি দিয়েছে? ফ বর্ণ যোগে চারটি শব্দ লিখো, শুধু ফ বর্ণ যোগে দিয়েছে। অঙ্ক দেখি, অঙ্ক কি দিয়েছে, এখন করে নেবে?
নো,
ও ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত লিখতে দিয়েছে অঙ্ক।
বাইরে থেকে ধুয়ে না, ওটি কাটবে না।
তো এখন বাজে সাড়ে তিনটে, আর পুচু এই মাত্র ঘুমালো। তো পুচু ঘুমালো আর পুচুর মা উঠলো, উঠে পড়ে পুচুর মা একটু সেজে নিয়েছে। তো এই শাড়িটা পরলাম আজকে, অনেক দিন শাড়িটা পরা হয়নি, শাড়িটা পরাই থাকা গেছে। তো এটা আমার বিয়ের আগের শাড়ি, তো বিয়ের আগে আমি এই শাড়িটা কিনেছিলাম। তো এই শাড়িটা এখন আর পরাই হয় না, এত ভারী, আর এই যে জড়ি, এত জড়ি দেওয়া, তার মধ্যে নিচে এই যে নিচের দিকে পাড়টাতে এত এত জড়ি দেওয়া না, তো শাড়িটা সেই জন্য আমি পরতে পারি না, মানে এটা লেহেঙ্গা শাড়ি তো সেই জন্য পরা যায় না সব কিছুতে, মানে তো সেই জন্য আজকে ভাবলাম এই শাড়িটা পরি। আলমারিটা খুললাম আর খুলেই দেখলাম যে এই শাড়িটা ফার্স্টেই দেখতে পেলাম। তো দেখো এখন আমি এই শাড়িটাই পরে নিলাম। তো এই ব্লাউজটা কিন্তু এই শাড়িটার সাথে নয়, অন্য ব্লাউজ আছে, কিন্তু আমি এই ব্লাউজটাই পরে নিলাম এই শাড়িটার সাথে। তো এই শাড়িটার সাথে এই ব্লাউজটা খারাপ কিছু লাগেনি, ভালোই লাগছে। তো জাস্ট আমি এখন পরে নিয়েছি। আর কিছু এদিকে ঘুমাচ্ছে, তো এখন আমি দু চারটা রিলস বানিয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি আমি রিলসটা বানিয়ে নিই।